ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম? এটা তো আমাকে দোষ না। আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে। আমাদের একবার আলাদা করে দিছে, ও মরতে গেছে, আমিও মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না। আর ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো বলছে যে এটা স্বাভাবিক, এটা হতেই পারে।
ডাক্তারও ওরে বিয়ে দিতে পারতাম না স্যারের কাছে, রাখলে এভাবে রাখতে হবে, আর নাহলে ওই মেয়ের সাথে রাখতে হবে, এটা বলছে। আমারে এক মানসিক ডাক্তারের কাছে নিছে, হ্যাঁ, এরা ভাবছে যে হয়তো কোনো সমস্যা।
তোরা এই আত্মঘাতের সিদ্ধান্তটা কেমনে নিলি রে বোন? তোরা মেয়ে হইয়া মেয়েরে বিয়া করলি, আর এদিক দিয়ে আমার নুরু কাহাই একটা বউ লেগা একটা বউ করতে করতে জীবনটা শেষ করে দিল। আহা, এটা তো হইলো না। তোরা নিজেরা এই ঘটনা ঘটাইবার আগে অবশ্যই এই নুরুকার ব্যাপারটা চিন্তা করতে পারতি। আয় রে নুরুকাহার, এই কারণে তো তুমি বউ পাও না। এরা নিজেরা নিজেরা আকাম করে বই রয়েছে, তুমি বউ পাবা করতে কও? সর্বনাশ, সারা সর্বনাশ।